আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে জিটিএ ফাইভ এবং আরও যেই ভারী ভারী যে গেমসগুলো আছে বা ভিডিও এডিটিংয়ের যে কাজগুলো আছে এগুলো করবেন, বাজেট একটু বেশি, তাদের জন্য আজকের এই প্যাকেজটি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এই পিসি দিয়ে কিন্তু আপনারা সব কিছু কাজই করতে পারবেন। এটি একটি জাতীয় প্যাকেজ এএমডি Ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসর দিয়ে। আমাদের এই পিসির সাথে যে প্রসেসরটি রেখেছি আমরা এএমডি Ryzen five ছাপ্পান্নশো জি একটি প্রসেসর রেখেছি। এটি সম্পূর্ণ ইনটেক একটি প্রসেসর, এটি তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে রেখেছি, আপনারা দেখতেই পারতেছেন যে চমৎকার একটি মাদারবোর্ড এমএসআই ব্র্যান্ডের। আপনারা সবাই জানেন যে Ryzen five ছাপ্পান্নশো জির সাথে এমএসআই চারশো পঞ্চাশ মাদারবোর্ড যে মাদারবোর্ডটি আছে এটি ভালোভাবে ম্যাচ করে, সেই জন্য এই মাদারবোর্ডটি রেখেছি। এটিও সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড, এই মাদারবোর্ডটিতেও তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই পিসির সাথে আমরা যেই র্যামটি রেখেছি পিএনওয়াই ব্র্যান্ডের একটি র্যাম রেখেছি, বত্রিশশো মেগাহার্টজ একটি র্যাম। এটি একটি অফিসিয়াল একটি র্যাম, দেখতেই পারতেছেন হলোগ্রাম দেওয়া আছে অফিসিয়াল। এই র্যামটিতে আপনারা লাইফ টাইমে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। র্যামের পাশাপাশি আমরা যেই এনভিএমইটি রেখেছি, মানে স্টোরেজটা রেখেছি, এইচপি ব্র্যান্ডের ইএক্স নাইন হান্ড্রেড প্লাস মডেলের একটি এনভিএমই রেখেছি, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমইটি। এই এনভিএমইটির তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। কারো যদি স্টোরেজ বেশি লাগে তাহলে কিন্তু স্টোরেজ বাড়ায় নিতে পারবেন। আর র্যামের বিষয়টা হচ্ছে আপনারা চাইলে কিন্তু এটার জায়গায় ষোলো জিবিও র্যাম অ্যাড করতে পারবেন, আপনাদের মন মতো করে র্যাম বাড়াতে পারবেন বা ষোলো ষোলো বত্রিশ জিবি র্যাম অ্যাড করতে পারবেন। ক্যাচিং হিসাবে রেখেছি অবো ব্র্যান্ডের টি টু বি মডেলের একটি ক্যাচিং রেখেছি, সম্পূর্ণ আর জিবি পাঁচটি আর জিবি ইনফিনিটি ফ্যান আছে। আপনারা চাইলে কিন্তু সুইচের মাধ্যমে ফ্যানগুলোর কালার চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা যে কোনো কালার করে রাখতে পারবেন এই ক্যাচিংটির মধ্যে। ক্যাচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি টুয়েলভ ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে আপনারা এই পিসিটা স্মুথলি রান করতে পারবেন, স্মুথলি চালাতে পারবেন। আপনারা জানেন একটা পিসির জন্য পাওয়ার সাপ্লাইটা কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেই জন্য আমরা তিনশো পঞ্চাশ ওয়াট রেখেছি। আপনাদের যদি বাজেট বেশি থাকে তাহলে কিন্তু আপনারা এই পাওয়ার সাপ্লাইটা চেঞ্জ করেও নিতে পারবেন, আপনাদের মন মতো করে যে কোনো পাওয়ার সাপ্লাই নিতে পারবেন। মনিটর হিসাবে রেখেছি গরিবের গেমিং একটি মনিটর রেখেছি, এটা হচ্ছে অ্যাটলাস ব্র্যান্ডের হান্ড্রেড হার্টজ মডেলের গেমার্স এডিশন একটি মনিটর। এই মনিটরটি তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটি সম্পূর্ণ হোয়াইট কালারের একটি মনিটর। মনিটরের পাশাপাশি আমরা যেই কিবোর্ড মাউসটি রেখেছি এলডিকেআই ব্র্যান্ডের একটি কিবোর্ড মাউস রেখেছি, সম্পূর্ণ আর জিবি লাইটিং কিবোর্ড মাউস। তো এই প্যাকেজের মধ্যে এই কিবোর্ড মাউসটিও পেয়ে যাবেন। আমাদের এই সম্পূর্ণ প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে কিন্তু আমাদের যে কোনো শপে এসে নিতে পারেন, ঢাকা অথবা নরসিংদী যে কোনো ব্রাঞ্চ থেকে নিতে পারবেন। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন সারা বাংলাদেশে। আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন একদম ফ্রি।